আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিওতে।
নদী যাইবা?
এই মুহূর্তে আমার হাতে রয়েছে Samsung Z Fold 4।
যাইতেই হইব, সাগর নদী দিয়ে যান দিয়ে।
তো আমরা সকলেই জানি Z Fold-এর বেশ কিছু ইস্যু রয়েছে।
যখন আমার ফ্যামিলিতে
আজকের ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কী কী ধরনের ফল্ট হয় আর এটা সলভ আমরা কীভাবে করে থাকি। তো এই দেখতে পাচ্ছেন Z Fold 4 unlock করেছি। তা এই মোবাইলগুলো প্রথম যে সমস্যাটা হয় সেটা হচ্ছে গিয়ে ওয়াইফাই সিগন্যালটা শো করে না বা ওয়াইফাই সিগন্যালটা কাজ করে না। তো এই মোবাইলটা দেখতে পাচ্ছেন ওয়াইফাই সেকশনটা কাজ করতেছে, ভালো আছে। দ্বিতীয় যে সমস্যাটা হয় সেটা হচ্ছে রিংটোন বাজে না বা সাউন্ডজনিত সমস্যা। আমরা এটা চেক করে দেখবো এটাতে সাউন্ড সিস্টেমটা কাজ করে কিনা। তো দেখতে পাচ্ছেন এটাতে সাউন্ড সিস্টেমটা ঠিক আছে, সাউন্ড সিস্টেমটা কাজ করে। তার পরবর্তীতে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে বিগ ডিসপ্লে, মানে ভিতরের যে বড় ডিসপ্লেটা আছে সেটা মাঝে মধ্যে চলে, মাঝে মধ্যে কাজ করে, মাঝে মধ্যে কাজ করে না। তো এটা কিন্তু টোটালি ব্ল্যাক। তো এটা কিন্তু মাঝে মধ্যে আসে, আবার কাজ করে, কাজ করে না, আবার কখনো এরকম অর্ধেক করলে আসে। আবার কিছু কিছু মোবাইলে দেখা যায় যে এই যে দেখতে পাচ্ছেন, এখন দেখতে পাচ্ছেন কিন্তু আছে, দেখেন ডিসপ্লে কিন্তু আছে, হ্যাঁ ডিসপ্লেটা কাজ করতেছে, ডিসপ্লেটা কিন্তু ভালো আছে। বাট আমি যখনই এই যে বন্ধ একটু আরেকটু ওপেন করলাম চলে গেল। হ্যাঁ, এই হচ্ছে একটা বিষয়। তারপর হচ্ছে ফিঙ্গারপ্রিন্টের বিষয়। আবার কখনো কখনো ডিসপ্লেগুলো আসে ঝিঝি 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 করে, সে সাথে হচ্ছে ব্যাক ক্যামেরা কাজ করে না। আবার কখনো কখনো দেখা যায় যে এই দেখেন আপার ডিসপ্লেটা প্রবলেম করতেছে। এই দেখেন আপার ডিসপ্লে সেট কিন্তু চালু আছে, আপার ডিসপ্লেটা প্রবলেম করতেছে। হ্যাঁ, তা দেখা যাবে যে হয়তো বা আমি এই যে ওপেন করে আবার ইয়ে করবো, ফোল্ডিং করবো, আপার ডিসপ্লেটা আসবে। তো এই হচ্ছে এই ধরনের সমস্যা। সে সাথে আবার এটাও দেখা যায় যে আপার ডিসপ্লেটা সবই ঠিকঠাক আছে, মানে দেখা যায়, বাট আপনার টাচটা কাজ করে না, এই ধরনের সমস্যা হয়। তো এটা কিন্তু অলরেডি সেটটা চালুই আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। কিন্তু তারপরে যে একটু আগেও আপার ডিসপ্লে ছিল, কিন্তু এখন আপার ডিসপ্লেটা নাই, ব্ল্যাক আসবে। তো এই ছিল এই ধরনের সমস্যাগুলো ফোল্ড মোবাইলে। তা আসলে এই প্রবলেমগুলো কীভাবে, কোথা থেকে হয়, কীভাবে সলিউশন করতে হয়, কোথা থেকে হয় সেটা আমি দেখে দিচ্ছি। আর এই দেখেন এখন কিন্তু আবার আসছে, চলে গেছে। আচ্ছা যাক, সমস্যা নেই। কোথা থেকে প্রবলেম হয়? প্রবলেমটা হয় এই যে ফ্লাক্স জি র্যাবন, এই হচ্ছে সেই ফ্লাক্স র্যাবন। এই র্যাবনটা থেকে এই প্রবলেমগুলো হয়। এই র্যাবনটা রিপ্লেস করলে এই প্রবলেমটা সলিউশন হয়। আর এই র্যাবনগুলো কিন্তু কোয়ালিটি আছে। হ্যাঁ, এই তো দেখেন এখানে লেখাই আছে যে এটা অরিজিনাল র্যাবন বা অরিজিনাল কোয়ালিটি। হ্যাঁ, অরিজিনাল বলতে আরেকটা সেটের বিষয়টা এরকম না, ওরকমও পাওয়া যায়, আরেকটা সেটের র্যাবনটাও পাওয়া যায়, অথেন্টিক র্যাবনটা পাওয়া যায়। তবে অথেন্টিক র্যাবন দিয়ে আমি শিপন কাজ করি না। কারণ হচ্ছে গিয়ে কেন কাজ করি না প্রশ্ন থাকতে পারে যে ভাই অথেন্টিক হলে কাজ করবেন না কেন? অথেন্টিক হলে যে সবসময় বিষয়টা ভালো থাকবে তো বিষয়টা এরকম না। এই র্যাবন জিনিসটা আমরা যত ফোল্ডিং করব এটা লাস্টিং তত কম করবে বা এটা ক্ষয় হয়ে যাবে বা এটা তত দ্রুত নষ্ট হবে। আর যেহেতু একটা অথেন্টিক একটা সেট থেকে খুলে নিব, ওটা ভালো, ওটা অরিজিনাল, ওটা ভালো, একদম সেট খোলা, বাট ওটাতে আপনি লং টাইম ইউজ করতে পারবেন না, যেটা একদম নিউ, নিউ এবং অরিজিনাল। নিউর মধ্যে আবার কপি হয়। তা আমি অল টাইম কাজগুলো গ্যারান্টি সহকারে করে দিয়ে থাকি। তো সো আমি ওই হিসাবে কম দামি প্রোডাক্ট বা কপি প্রোডাক্ট দিয়ে কাজ করি না। তো এই হচ্ছিলো সেই ফ্লাক্সটা বা ফ্লাক্স র্যাবন, যেটা 100% অরিজিনাল এবং নিউ, 100% অরিজিনাল এবং নিউ। এগুলো দিয়ে কাজ করে দিব, আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন।
রিল্যাক্স করো।
একটু তার নেই তো।
চায়না হারে কি হিট দিয়ে উড়ান এমনি উড়ায়?
চায়না কথা কয়ে লাভ আছে? আজকে চাইছিলাম এটা হিট দিমু। আসসালামু আলাইকুম ভাইয়া, মেলা দিন পরে দেখছি আপনারে। আমার যে প্রবলেমগুলো হয়, এই প্রবলেমটা হয় মূলত এই যে দেখতে পাচ্ছেন আমি একটা কানেকশন খুলতেছি। তো এই কানেকশনটাকে বলা হয় বা র্যাবন, ফ্লাক্স র্যাবন বা র্যাবন, যেটাই হোক, যে যেই নামেই ডাকুক, জিনিস কিন্তু এটাই। এটাকে ফ্লাক্স র্যাবনও বলা হয়, র্যাবন বলা হয়, ফ্লাক্স র্যাবন বলা হয়। এই র্যাবনটা থেকেই প্রবলেম হয়। হ্যাঁ, তো এগুলোর জন্য কি কি ধরনের প্রবলেম হয় ডিসক্রিপশনে টেক্সট দেওয়া আছে, আপনারা দেখতে চাইলে দেখতে পারেন। এই ধরনের সকল সমস্যা এই ফ্লাক্সের জন্য হয়ে থাকে। আর এই মোবাইলটা আমাদের শুধু বিগ ডিসপ্লেটা আসে আবার চলে যায় বা ব্ল্যাক বলি। তো আমরা আসলে এখন দেখব এই ফ্লাক্স র্যাবনটা চেঞ্জ করে আমাদের প্রবলেমটা সলভ হয় কি না, বা আমরা বলতেছি যে এই ফ্লাক্স থেকে প্রবলেম, এই ফ্লাক্স থেকে প্রবলেম, আর ফ্লাক্সটা চেঞ্জ করলে আসলে প্রবলেমটা সলভ হয় কি না সেটাও লাইভই দেখতে পাবেন। আর যদি ডিসপ্লে আসলেই ডিসপ্লে খারাপ হয়ে থাকে, নষ্ট হয়ে গিয়ে থাকে বা নষ্ট থাকে, তাহলে কিন্তু ডিসপ্লে কাজ করবে না। চলে আসছে আমাদের লাগানো, এই যে র্যাবনটা উপর থেকে লাগানো কমপ্লিট। হ্যাঁ, না হলে আমি টাকা দিয়ে কি করবো যে ভাই আরো 5000 টাকা দিবেন, আমি চাইলেও আপনি দিবেন। আচ্ছা ঠিক আছে ভাই করেন, আগে তো করে দিতে হবে, টাকার কোনো ইস্যু না যে ভাই টাকার জন্য করতেছেন না, টাকার জন্য করবো না, টাকা লাগলে টাকা দিবেন।
খরচ করে মোবাইলটা এখন চেঞ্জ করাই মনে হয় ভালো হইব।
এমন চেঞ্জ করলেন?
ভয়েস কি দিব এখানে? ভয়েস দিব। আচ্ছা ভিউয়ার্স, তো ভিউয়ার্স ভিডিও শুরুতে আপনারা দেখতে পেয়েছিলেন যে আমার হাতে রয়েছিল Samsung Z Fold 4, আর এটার বেশ কিছু ইস্যু রয়েছিল। সেটা হচ্ছে আপার ডিসপ্লে ব্ল্যাক হয়ে যেত, কখনো চলতো কখনো চলতো না। আর সেই সাথে প্রবলেম ছিল যে ফিঙ্গারপ্রিন্ট প্রবলেমটাও ছিল। তো আমি এটাতে ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করছি, সেটা 0 7 এটা ফিঙ্গারপ্রিন্ট প্রবলেম ছিল, তো আমরা ফিঙ্গারপ্রিন্টও চেক করে দেখেছি, ওকে আছে। আর সে সাথে ছিল আপনার big display black ছিল, Black হয়ে যেত না, Black ছিল। অর্ধেক ফোল্ড অবস্থা হয়তো বা আসতো, কিন্তু পুরোপুরি আনফোল্ড করতে গেলে এটা পুরোপুরি Black হয়ে যেত। তো এখন দেখতে পাচ্ছেন ওপেন অবস্থায় কাজ করতেছে। আর সেই সাথে কিন্তু Z Fold 4-এ, Z Fold মোবাইলগুলোতে বেশ কিছু ইস্যু থাকে, ওয়াইফাই প্রবলেম, তারপর হচ্ছে সাউন্ড প্রবলেম। আমরা দেখবো, আমাদের এটা ছিল না সাউন্ড প্রবলেম, যদিও শুরুতে ছিল না, আপনাদেরকে আমি দেখিয়েছি। আর এখন কাজ শেষে আমাদের সাউন্ড প্রবলেম রয়েছে কিনা আমরা সেটাও একটু চেক করে দেখব। তো এই হচ্ছে সাউন্ড, আমরা সাউন্ডটা একটু চেক করে দেখি। দেখতে পাচ্ছেন সাউন্ড কিন্তু সাউন্ড সিস্টেমটা কাজ করতেছে। আমাদের সাউন্ড সিস্টেম ছিল না, বাট এগুলো হচ্ছে জেড ফোল্ডের কমন একটা সমস্যা, এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। আর সেই সাথে কিন্তু আপার ডিসপ্লেতেও প্রবলেম ছিল, আপার ডিসপ্লেটা প্রবলেম করতে আমরা ফোল্ডিং করব ফার্স্ট টাইম খুব সাবধানে। তা আমাদের কিন্তু আপার ডিসপ্লে ফল্ট ছিল। আপনারা আমার এই ভিডিওটা যারা লাইভ দেখেছেন বা শুরুতে দেখেছেন, আপার ডিসপ্লে মাঝে মধ্যে কাজ করতো, মাঝে মধ্যে কাজ করতো না। তা এখন কিন্তু কন্টিনিউই কাজ করবে। আর প্রবলেমগুলো কোথায় সেটাও আপনারা দেখতে পেয়েছেন। তারপর আমি দেখাই দিচ্ছি। এটা তো ওয়াইফাই তো আমাদের ঠিক আছে, ওকে ফাইন। আমাদের সব জায়গায় টাচ কাজ করে কিনা, অথবা ডিসপ্লেতে কোনো গ্রিন লাইন চলে আসছে কিনা দেখতে পাচ্ছেন, কোনো গ্রিন লাইন নেই, ডিসপ্লের মধ্যে কোনো গ্রিন লাইন নেই। অথবা আমরা এক কালারে চলে যাচ্ছি, কোনো ডট পিক্সেল থাকলে, কোনো কালারে কোনো জায়গায় গ্রিন লাইন থাকলে দেখতে পাওয়া, এখানে দেখা যাবে। তা গ্রিনেও গিয়ে দেখলাম কোনো পিক্সেল, ডট পিক্সেল অথবা গ্রিন লাইন নেই। ব্লু কালারে চলে গেলাম, নাই। এখন আমরা দেখবো যে আমাদের টাচটা প্রপারলি কাজ করে কিনা। দেখতে পাচ্ছেন এই অপশন থেকে বাহির করে দিয়েছে। এটা তখনই হয় যখন আমাদের টাচ অপশনগুলো, ঘরগুলো সব টাচ সিলেক্ট হয়ে যাবে, অর্থাৎ টাচ কাজ করতেছে। যে টাচ ইস্যু, কোনো টাচ ইস্যু নাই, ডিসপ্লে আপার ডিসপ্লে ইস্যু ছিল, এখন কমপ্লিট। বিগ ডিসপ্লে ইস্যু ছিল, আমরা এখন আবার আপনাদের সামনে ওপেন করব যে এক চান্সে কাজ করে কিনা সেটা দেখানোর জন্য। দেখছেন খোলার সাথে সাথে বিগ ডিসপ্লে কাজ করতেছে। তো এই ছিল আজকের ভিডিওটি। সবাই কি খাওয়া যায়। আচ্ছা, এই ছিল আজকের ভিডিওটি। তো আপনারা দেখতে পেলেন যে এই ধরনের প্রবলেম হলে আমরা কীভাবে সলভ করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Next video.